দুই বৌমাই পালিয়েছে?
দুই বৌমা পাইলেছে।
কে নিয়ে পালিয়েছে?
আরে
কালকে সন্ধেবেলায় আমাদের চা বানিয়ে দেয়, চার সাথে কোনো বিষাক্ত পয়জন মিশিয়ে দিয়ে তারপরে আমাদের ঘুম এসে যায়। তারপরে ওরা নিয়ে বাচ্চা তিনটে থুয়ে একটা বাচ্চা নিয়ে পালায়।
কে পালিয়েছে?
দুই বৌমা।
দুই বৌমা পালিয়েছে?
দুই বৌমা।
আরিফ দুই বউকে নিয়ে একবারই দুই বউকে নিয়ে পালিয়েছে, কি বলবেন?
হুম। আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই।
কি জানতেন কি আগে এরকম কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে, তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটোটার সঙ্গে রিলেশন করে ছোটোটার সঙ্গে এই দিয়ে তিনবার চলে গেল।
এবার তো দু বউকেও নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, এই দিয়ে দুই বউকে নিয়ে চলে গেছে, মানে ছোটোটার সাথে সম্পর্ক আছে ছোটোটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই।
কি করে জানতে পারলেন? মানে তাও তো ওই বাড়িতে আবার তাদেরকে রীতিমতো চায়ের মধ্যে বিষ মিশিয়ে।
হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে বাচ্চাগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে দিয়ে তারপরে তারা পালিয়েছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন আপনার স্বামী?
আমি চাই তিনজনেরই শাস্তি হোক, তিনজনে যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
আপনার স্বামীর সঙ্গে কি কথা হয়েছে?
না, আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয়নি, আজ 3-4 দিন হয়ে গেছে আমার স্বামীর সাথে আমার কোনো কথাবার্তা কিছু হয়নি।
আমার বাড়ি মালিদাতে। আমার গ্যারেজে কাজ করছিলাম, গ্যারেজে কাজ করে বাড়ি ফেরার পরে দেখি মা বাবা বাচ্চা সবাই সেন্স হারিয়ে ও মানে অজ্ঞান হয়ে শুয়ে আছে। তারপরে এটা কালকে সন্ধে 7:30 7:45টার সময়।
কবে কবে?
তারপরে আমি ঘরেতে যেয়ে দেখি না বৌদি আছে না দাদা আছে, বউ আছে, কেউ নেই ঘরেতে।
মানে আপনার বৌদি এবং
আমার নিজের বউ দুজনাই কেউ নেই ঘরেতে। আর আমার একটা ছোটো বাচ্চাও সেও নেই। তারপরে আমি মা বাবারে কোন ডাকাডাকি করার পরে কোনো সাড়া শুদ্ধ না পেয়ে আমি বাগদা হসপিটালে ভর্তি করি। তারপরে পাঁচজনকে, আমার তিনটে বাচ্চা আছে, আমার একটা মেয়ে, আমার বৌদির দুটো বাচ্চা আছে, তাকে আর মা বাবাকে।
কজনকে ভর্তি?
করার পরে ওখানে রিপোর্ট ফিপোর্ট করার পরে ওরা বললো বিষাক্ত কিছু খাওয়ানো হয়েছে, ওই জন্যে এটা কোনো হুঁশ নেই। তারপরে যখন আমি সকালবেলা মা বাবার কাছে মানে জিজ্ঞাসাবাদ করার পরে মা বাবা বললো যে এরকম আরিফ এসেছিলো, আসলে ও কিছু একটা দিয়েছিল ওদের কাছে, দিয়ে তারপরে ও চাটা বানালো, বানানোর পরে খাওয়ার পরে আমাদের কোনো আর হুঁশ জ্ঞান নেই।
চায়ের সঙ্গে কি কোনো বিষাক্ত কিছু মিশিয়ে?
বিষাক্ত কিছু মিশিয়েছে, রিপোর্টে সেটা এসছে, রিপোর্ট করা হয়েছে, রিপোর্টে সেটা এসছে।
আরিফের সঙ্গে কি আগে পরে কোনো সম্পর্ক আছে আপনার বৌদির?
আগে পরে ও অনেকবার এরকম করেছে, আমার বৌদির সাথে করেছে, আমার বউর সাথেও এরকম ইয়ে করেছে। এই কিছুদিন আগেও আমি ওকে ফিরিয়ে নিয়ে এসেছি আমার বৌদিরে, সে ইউপির থেকে আনার পরে এই 4-5 দিন হলো, 4-5 দিন পরে আবার আমার বৌদি এরকম ওরা দুজনে আবার চলে গেছে, আরিফই নিয়ে গেছে,
বউকেও নিয়ে গেছে?
বউকেও নিয়ে গেছে, আমার বৌদিকেও নিয়ে গেছে।
মানে একই বাড়িতে কি আরিফ দুজনের সঙ্গে?
হ্যাঁ, দুজনের সাথে। এর প্রথম আমার বৌদির সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক করার পরে আমার বৌদিকেও নিয়ে গেছে দুবার, নিয়ে যাওয়ার পরে 6 মাস পরে ফিরে আমার বউর সাথে সম্পর্ক করে, করার পরে আমার বউর এই দিয়ে তিনবার নিয়ে গেল। আমি এর আগে দুবার আমি বাড়িতে ফিরিয়ে এনেছি, ফিরিয়ে নিয়ে আসার পরে আমি ঘরে রাখলাম। আমাকে বললো ভালোভাবে সংসার ধর্ম করবো, কোনো সম্পর্ক মানে ওসব কোনো ইতে যাবো না আর।
অভিযোগ করেছে
আমি যে হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি, আমি চাচ্ছি আরিফ মোল্লাকে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক। ও বারবার এরকম করে, ওকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এখন আর ছাড়া হবে না, ওকে যেন কঠোরভাবে শাস্তি আমি ইয়ে চাচ্ছি।
বাচ্চারা?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।